পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকা বিল করলে এই লেহেঙ্গাটা গিফটে পাবে। এক লাখ পাঁচ হাজার টাকা মাল কিনলে এইরকম লেহেঙ্গা পাবে। দুই লক্ষ আড়াই লক্ষ মাল কিনলে এই লেহেঙ্গাটা গিফট পাবে। স্টেট কথা।
মেলা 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 চলছে, ফেমাস সিল্কের মেলা। সেই মেলাটা কবে হবে সেটা ওনার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলী ভাই, শুনলাম বলে মেলা দিচ্ছেন নাকি ঈদ উপলক্ষে?
আলহামদুলিল্লাহ, এটা আমার দোকান ভাইদের জন্য, যারা ব্যবসায়িক ভাই, ওনাদের দীর্ঘদিন ধরে তো সার্ভিস নিচ্ছেন দিচ্ছেন দুইটাই করছেন, যেহেতু ওনাদের দাবি দাবা নিয়ে সমস্ত ফেমাস সিল্ক পরিবার পক্ষ থেকে সতেরো তারিখে মেলা।
জি ভাইয়া,
কয় তারিখে?
সতেরো তারিখে।
কয় তারিখে মেলা?
সতেরো তারিখে।
ফেমাস সিল্কের মেলা কয় তারিখে?
সতেরো তারিখে।
ভাই মেলা তো সতেরো তারিখে, শেষ কয় তারিখে?
ভাই শেষ কবে?
শেষ কয় তারিখে?
শেষ কবে ভাই? উনিশ তারিখে।
মেলা শেষ কয় তারিখে?
উনিশ তারিখে।
সতেরো তারিখে মেলা শুরু, উনিশ তারিখে মেলা শেষ। এই মেলার ভিতরে ইনশাল্লাহ বিভিন্ন ধরনের থ্রি পিসে অনেক কিছু গিফট থাকবে, অনেক কিছু যারা দেখা যাচ্ছে ওই গিফট পর্যন্ত পৌঁছাতে পারবে না, কিনতেই দেখা যাচ্ছে এক লাখ টাকা মাল যদি কিনে, ইনশাল্লাহ আমি আশা করি পাঁচ থেকে সাত হাজার টাকা কিনতেই জিতবে জিতবে। কত?
পাঁচ থেকে সাত হাজার টাকা,
পাঁচ থেকে সাত হাজার,
পাঁচ থেকে সাত হাজার টাকা। কয় লাখ কয় টাকার মালে?
এক লাখ টাকা মাল
এক টাকা লাগা মানে
আর পঞ্চাশ হাজার টাকা মালে তাহলে কত জিতবে?
ভাই সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত।
এই হচ্ছে ফেমাস সিল্কের মেলা। শুধু আচ্ছা, আমাদের মেলার প্রসেসটা লটারি প্রসেস না ভাই। লটারিতে নিজের আত্মীয় পাওয়া যায় গাড়ি, লটারিতে নিজের ভাই বিরাদাররা পাওয়া যায়, কিন্তু দোকানদার ভাইগুলো পায় না। আমার গিফট যা থাকবে সরাসরি বিল হচ্ছে গিফট সঙ্গে সঙ্গে। মেলার গিফটে অনেক কিছু থাকবে, আপনারা ভিডিও ছেড়ে যাবেন না। মেলার গিফটে লেহেঙ্গা থাকবে, মেলার গিফটে lehenga A, lehenga B, lehenga C, lehenga D, চারটা কোয়ালিটি লেহেঙ্গা। আমি আপনাদেরকে সাধারণ করে বলে দিই, ভিডিও স্কিপ না করে দেখবেন। অনেক কিছু শাড়িও গিফটে থাকবে, সিল্কের শাড়ি গিফটে থাকবে, দেশে ও দেশের বাইরে শাড়িও গিফটে থাকবে। তারপরে যারা দেখা যাচ্ছে ছোট্ট আকারে বিল করবে, কিনতেই তো দেখা যাচ্ছে বিশ হাজার টাকা মালে হাজার পনেরোশো টাকা সেট, তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্কে
আর ফেমাস সিল্কের মেলা কোথায়?
সতেরো তারিখে
আর সতেরো তারিখে ফেমাস সিল্কের মেলা শুরু।
সতেরো তারিখে,
কয় তারিখে ফেমাস সিল্কের মেলা?
সতেরো তারিখে,
কয় তারিখে শুরু?
সতেরো তারিখে
অনেকগুলা মালে ছাড় থাকবে। আর ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
কত দিয়ে শুরু হয়? সত্যি এই ব্র্যান্ডে ছয়শো পঞ্চাশ টাকা শুরু।
জি ভাই, জি ভাই।
এই যে দেখো কত, এই যে দেখো ঈদ কালেকশন গুলা, কথা বোঝা যাচ্ছে? একটু সামনে এসে দেখাও কেমন লাগে।
ওরে ভাই, ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে ভাই,
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে ফেমাস সিল্কে শুরু। কত দিয়ে?
ছয়শো পঞ্চাশ।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু?
ছয়শো পঞ্চাশ,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু?
ছয়শো পঞ্চাশ,
এটা হচ্ছে ফেমাস সিল্কে ছয়শো পঞ্চাশ, ছয়শো নব্বই, সাতশো, আটশো, হাজার, বারোশো। আলী ভাই নিজস্ব মিলের মাল কত দিয়ে শুরু?
ছয়শো পঞ্চাশ।
আলী ভাই নিজস্ব মিলের মাল কত দিয়ে শুরু?
ছয়শো পঞ্চাশ।
আর অরিজিনাল পাকিস্তানি মাল কত দিয়ে শুরু?
ছয়শো পঞ্চাশ।
এখন আপনাদের সামনে তিন চারটা করে কোয়ালিটি দেখাবো, সঙ্গে সঙ্গে গিফটের অফারে মালগুলাও দেখাবো।
তাই নাকি ভাই?
এগুলো অফার ইনশাল্লাহ, বিশেষ অফার, শুধু কথা না কাজেও পাবে। এই যে দেখো, এই মালটা আজকে অফারে নিতে দেখা যাচ্ছে আমার লোক নিয়ে আসছে।
কত ভাই এটা? কত অফার ভাই?
ভাই এটা কত অফার সেটা জানি না, ওর দাবি দাবা ছিল এই মালটা অনেক কোয়ালিটি মাল আর কাপড় ইউনিক, ঈদ কালেকশন।
জি।
এই মালটা আগের প্রাইস কত ছিল?
ভাই সতেরোশো নব্বই।
আগের প্রাইস কত ছিল?
সতেরোশো নব্বই।
বর্তমান কত দেব?
ভাই দেন ভাই, মন খুলে দেন ভাই আজকে।
কত দেবেন?
কত দেব?
ভাই মন খুলে ডিসকাউন্ট দিতে হবে ভাই।
কত দেব বলো
ভাই? আপনি আমি কি বলবো
ভাই দুশো টাকা কমাই দেন ভাই, দুশো টাকা কমাই দেন ভাই।
হ্যাঁ, এইটা তেরোশো নব্বই। মাল যতক্ষণ কত পিস মাল হবে?
অফার কত তখন?
ভাই দুইশো পিস।
দুইশো বিশ, দুইশো বিশ।
কত পিস মাল হবে? মেলা সতেরো তারিখে শুরু, যার রিজিকে থাকবে পাবে, যার রিজিকে থাকবে না পাবে না। দুইশো পিস মাল সতেরো তারিখে। এটা দাম কত ছিল?
আগে ছিল সতেরোশো নব্বই,
নব্বই,
বর্তমান দাম এরকম কালার গুলো দেখে নেবেন।
তেরোশো নব্বই,
এই যে আমি মাল সহ দেখা দিচ্ছি, এগুলো কত করে শুরু
ছয়শো পঞ্চাশ।
সতেরোশো।
দেখা যাচ্ছে। এটা অরিজিনাল ইন্ডিয়ান মাল,
অরিজিনাল ইন্ডিয়ান এটা
এটা অরিজিনাল ইন্ডিয়ান মাল, সতেরোশো টাকা মাল। মেলা অফারে কত?
তেরোশো নব্বই,
তেরোশো নব্বই, তেরোশো নব্বই।
মেলা অফারে কত? এই একটা কালার খুলছে, একটা কালার, আর একটা কালার, আর একটা কালার। মাল যতক্ষণ মাল শেষ, আর ফেমাস সিল্কের এগুলো কোয়ালিটি কত দিয়ে শুরু?
অফার তো তখন অফার শেষ। ছয়শো পঞ্চাশ,
মেলা দিনে কত করে শুরু?
ছয়শো পঞ্চাশ,
আর তরুণ তরুণীদের কত করে শুরু?
ছয়শো পঞ্চাশ।
তাহলে ব্যবসা করলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্কে।
আর ফেমাস সিল্কের লোকেশন অত্যন্ত সহজ, কোয়ালিটি বোঝা যাচ্ছে। মাহিন কেমন লাগে?
জি ভাই, ওরে ভাই অনেক সুন্দর লাগতেছে ভাই।
এটা অর্গেনজা কাপড়, বডি কটন, সালোয়ার কটন, দামটা হাতের নাগালে।
এটাতে একটু অফার দিয়ে দেন,
এটাতে অফার দেবো, এটা তো নতুন মাল,
কি ব্যস্ত সবাই অফার ভাই, অফার।
সব অফার ভাই, অফার।
এটাতে অফার দিয়ে দেন, মেলার অফার, এটা
মেলার অফারে দেবো।
জি ভাই, জি ভাই।
মেলার অফার
এটা তো দাম উনিশশো নব্বই টাকা দেখা যাচ্ছে। এটা তো ভাই এই মালটা কালকের মাল।
উনিশশো নব্বই টাকা, একটু কমায় দেন
জি
এই হচ্ছে ফেমাসে স্টাফ গুলা মনে হয় বেতন এখান থেকে নেয়, আর গুণটা মনে হয় দোকানদারটা করে।
কি বলেন ভাই, সত্যি তো?
এইটা আমি দেখাই বলি, এই যে দেখো কালকের মাল, দামটা কত এখন।
উনিশশো নব্বই।
আচ্ছা যাই হোক, মাল কত কোয়ান্টিটি হবে?
ভাই তিনশো পিস হবে ভাই।
তিনশো পিস।
জি ভাই।
তিনশো পিস। এই মাল তিনশো পিস বর্তমান যারা সতেরো তারিখে আসবে ইনশাল্লাহ আশা করি পাবে, না হলে পাবেই না। আর এই মালটা উঠায় রেখে দিতে হবে, এখন বেচবাও না।
জি
এই মালের দাম পনেরোশো দেবো, পনেরোশো নব্বই।
ভাই আর একটু বাড়াই দেন ভাই, এত কমাই দিলে হবে?
বর্তমান যা বাইর হয়েছে হয়েছে পনেরোশো নব্বই। নাম কি?
জয় বিজয়, জয় বিজয়। মডেল নাম্বারটা দেখে নেন, কথাটা বুঝছেন?
ওরে ভাই জি,
মাল যতক্ষণ, একটা মালও খুলে দেখায় দাও,
মানে পনেরোশো নব্বই টাকা
এটা মাল যতক্ষণ অফার ততক্ষণ। মেলা কয় তারিখে?
কত তারিখে
আর শুধু মেলা রিয়েল গিফট। কি গিফট?
রিয়াল গিফট
একটা লেহেঙ্গা আনো তো এক লাখ পাঁচ হাজার টাকা বিলে একটা লেহেঙ্গা, একটা লেহেঙ্গা এক লাখ পাঁচ হাজার টাকা বিলে একটা লেহেঙ্গা।
কি বলেন?
এই যে এগুলা মালের কালারটা, কথা বোঝা যাচ্ছে? এটা অন্যটা খুলে দেখাও।
জি ভাইয়া,
এটা পিওর কি নাম?
এটা জয় বিজয়
জয় বিজয়। মডেল নাম্বারটা হচ্ছে টোয়েন্টি, ভলিউম টোয়েন্টি।
Volume twenty.
এটা খুলে দেখায় দাও, বুঝছো? এই যে দুইটা কালার, তিনটা, চারটা, পাঁচটা।
জি,
মাল যতক্ষণ মাল শেষ, ইনশাল্লাহ এরকম অনেকগুলা গিফট থাকবে।
অফার তখন অফার শেষ।
আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। এই যে এই কোয়ালিটি কত দিয়ে শুরু?
ওরে ভাই, ছয়শো পঞ্চাশ,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ।
আর আমার ভিডিও মুক্ত, দামও মুক্ত না। দামটা হচ্ছে ব্যবসায়িক ভাইদের জন্য। দাম জানতে হলে আসতে হবে কোথায়? তা দুই লক্ষ আড়াই লক্ষ মাল কিনলে এই লেহেঙ্গাটা গিফট পাবে। স্টেট কথা, এটা ইন্ডিয়ান লেহেঙ্গা।
ভাই মাল কেন সঙ্গে সঙ্গে তো কি দিয়ে যাবেন?
একবারে মেমু করবো আর গিফট করব। এই যে দেখো এক লাখ পাঁচ হাজার টাকা লেহেঙ্গা, ঘের দেখো চার গজ।
চার গজ।
এক লাখ পাঁচ হাজার টাকা মাল কিনলে এইরকম লেহেঙ্গা পাবে।
ওরে ভাই তো বিশাল বড় ভাই লেহেঙ্গাটা,
কথা বোঝা যাচ্ছে? এটা কালার হবে পাঁচটা, যে কোনো কালার নিতে পারবে, ডিজাইন হবে ভিন্ন ভিন্ন। আর সবাই বিয়ে করবে কে, মানে মেলাতে জট মাল গিফটে দিচ্ছে না রানিং মাল, এটা গ্রাহকগুলা ডিসাইড করবে, আর ভিডিও দেখে যারা আসবে তারা ডিসাইড করবে।
রানিং মাল ভাই।
কথা বোঝা যাচ্ছে? মেলা শুধু মুখের কথা না, আর বাণিজ্য মেলারও কথা না। এখন মেলা মানে ব্যবসা, আর আলী ভাই মেলা মানে উপকার। স্টেট আলাপ।
ভাই আরেকটা আছে ভাই।
এই লেহেঙ্গাটাও মেলার গিফটে থাকবে।
ভাইরা কত টাকার মাল কিনলে?
যারা একটা নতুন দোকান দিয়ে নতুন দোকান সাজাবে তার দোকানের জন্য গিফট। কথা বোঝা যাচ্ছে? মিনিমাম পাঁচ লাখ টাকার উপরে বিল করতে হবে।
মানে বেল বাটন লেহেঙ্গা
পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকা বিল করলে এই লেহেঙ্গাটা গিফটে পাবে।
এ তো ভাই রিয়াল অপশন হবে।
কথা বোঝা যাচ্ছে? মাল যতক্ষণ আরো কোয়ালিটি গুলো কিছু নিয়ে আসেন যেগুলো কথা বলছিলাম, ঠিক আছে?
কতক্ষণ?
ইনশাল্লাহ এই ভিডিও মুক্ত, দামও মুক্ত না। দাম জানার জন্য হোয়াটসঅ্যাপে লক করবেন, আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড থাকলে পরিচয় দেবেন, আমরা দাম জানাবো। যারা অনলাইন পেজে ব্যবসা করেন, পেজের লিঙ্ক, পেজের ভিডিওটা পাঠাবেন, আমরা দাম জানাবো। না হলে ঘরোয়া কোনো লোক হলে আমাদেরকে সেই হিসাবে কথা বললে বুঝে দাম জানাবো। এটা হচ্ছে ব্যবসায়িক শাখা, যা কিছু করি আপনাদের উপকারের স্বার্থে। কথাটা বোঝা যাচ্ছে?
জি, ফেমাস সিল্কে
তাহলে আসতে হবে কোথায়? আর ফেমাস সিল্কে এগুলো কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ,
ফেমাস সিল্কে ইন্ডিয়ান কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ,
আর পাকিস্তানি কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
আর কত দিয়ে শুরু হয়?
বারোশো নব্বই।
আর দেখা যাচ্ছে আর একটা ইন্ডিয়া কাতান মালের গিফটে আছে, আমি আপনাকে বলে দিই, ওটা এখন থেকে বেচতেছি ভাই, এখন থেকে বেচতেছি।
এখন থেকে,
ওইটা ষোলোশো না কত টাকার মাল, বারোশো নব্বই না এগারোশো নব্বই টাকা বর্তমান।
জি
এটা হচ্ছে ওড়নাটা হবে বিস্কোস, বডি হবে কটনে কাতান, ঠিক আছে, কাজ করা। হ্যাঁ, এই যে এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
ওরে ভাই ছয়শো পঞ্চাশ,
ফেমাস সিল্কে কাটওয়ার ওড়না কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ,
আর এই এইটা কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ।
তাহলে মাল যতক্ষণ মাল শেষ, তাহলে আসতে হবে কোথায়?
অফার তখন অফার শেষ। ফেমাস সিল্কে
বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর ঢাকা মিরপুর ঢাকা।
ষোলো, বারোশো ষোলো।
আলহামদুলিল্লাহ, আপনাদের মাঝে ভিডিওর মাঝে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলি, কথা বলতে উনিশ বিশ হতেই পারে, ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন।